নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব মোচা আর আলুর চপ। কী কী লাগছে দেখে নিন। কাসুরি মেথি, এক চামচে ধনে গুঁড়ো, চিলি ফ্লেক্স, গোলমরিচ, কিশমিশ, এটা একটু গুঁড়ো গরম মশলা, আর এটা হলো নারকেল কুচো, আর এটা হলো হলুদ, আর এটা হলো আপনার ভাজা মশলা, আর চিনে বাদাম আছে কিছু, আর এটা হলো চিনি। এটা দিয়ে এবার করব। মশলাগুলো তো হয়ে গেল পরিচিতি। এবার হলো আলুটাকে গ্রেট করে নিয়েছি, গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর এটা হলো মোচা সেদ্ধ, মেন জিনিস। সেদ্ধ করে নিয়ে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। মোচার মশলাটা তৈরি করে নেব। প্রথমে সর্ষের তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, আদা কাঁচা লঙ্কা বাটা দেবো, নারকলগুলো দিয়ে দেবো, ধনে গুঁড়োটা দিয়ে দেবো, হলুদটা দিয়ে দেবো। মশলাটা কষা হয়ে গেছে, এবার মোচাগুলো দিয়ে দেবো। মোচাটা দিয়েছি, এবার একটু কষে নেব। নুনটা দিয়ে কষে নেব। মোচার জলটা শুকিয়ে গেছে, এবার সেদ্ধ আলুটা দিয়ে দেবো। সেদ্ধ আলুটা দিয়ে এবার কষে নেব। চিনিটা দিয়ে দেবো। এবারে কসুরি পাতাটা আর চিলি ফ্লেক্সটা, গোলমরিচ, কিশমিশ আর একটু গুঁড়ো গরম মশলা, এগুলো সব মিশিয়ে দেবো। ভাজা মশলাটা দিয়ে দেবো, বাদামটা দিয়ে দেবো। এবারে আর একটু কষে নামিয়ে দেবো। হয়ে যাবে, রেডি হয়ে যাবে। মশলাটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। মোচা আর আলুর চপের মশলা তৈরি হয়ে গেছে। এবার বেসনটা গুলে নিচ্ছি। এটা আমি বেসন দিয়ে করব, কর্নফ্লাওয়ার বা ব্রেড ক্রাম দিয়ে আমি কিছু দিয়ে করব না, বেসন দিয়ে করব এবং মুড়ি দিয়ে খাবো। চপগুলো তৈরি করে নেব। হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, এই যে চপগুলো গড়ে নিয়েছি, এবারে ভাজবো। এখনকার মতো বেসন নিয়েছি আর এক চামচে কর্নফ্লাওয়ার দিয়েছি। নুনটা দিয়ে দিচ্ছি, একটু চিনি দেবো, অল্প হলুদ দেবো, একটু কালো জিরে দেবো। এবারে ব্যাটারটা গুলে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গেছে, ঠিক এইভাবে হবে। একটু খাবার সোডা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার ছাড়বো। মোচার চপ আমার তৈরি হয়ে গেছে, এবার মুড়ি দিয়ে খাবো। একটা, দুটো, একটা কাঁচা লঙ্কার বেগনি করেছি, এমনিও একটা কাঁচা লঙ্কা নেব, আর একটু পেঁয়াজ। জম্পেশ করে মুড়ি খাবো। আপনাদের ভালো লাগলে আপনারাও করুন এইভাবে মোচার চপ। আর ভালো লাগলে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন হলো। আজ তাহলে আসি, নতুন ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। টাটা।